আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় যে মোমেন্টাম ক্যারি করাটা ইম্পর্টেন্ট আমরা যখনই ম্যাচ খেলতে আসছি আমরা বুঝতে পারছি যে পয়েন্ট টেবিলে আমরা খুব ভালো একটা জায়গায় আছি অনেক কিছু আমরা এফোর্ড করতে পারি আমরা কয়েকটা প্লেয়ারকে রেস্ট দিতে পারি আমরা অনেক অনেক সাফল করতে পারি বিভিন্ন জিনিস ট্রাই করতে পারি কিন্তু আমাদের কাছে মনে হয় যে মোমেন্টাম ক্যারি করাটা ইম্পর্টেন্ট সো প্রত্যেক ম্যাচে আমরা জিতার জন্যই যাচ্ছি এবং উই ওয়ান্টেড টু মেক শোর দ্যাট আমরা প্রত্যেক ম্যাচে আমাদের হানড্রেড পার্সেন্ট দিয়ে ম্যাচগুলো জিতার চেষ্টা করি আমার কাছে মনে হয় ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে বেঞ্চ স্ট্রেংথ টেস্ট করাটার থেকে বেশি ইম্পর্ট্যান্ট হলো মোমেন্টামকে ধরে রাখা কারণ আমাদের এটা রিয়েলাইজ করতে হবে যে আমরা এখন বিজনেস এন্ড অফ দ্য টুর্নামেন্ট তো বিজনেস এন্ডে আমরা টিম কম্বিনেশন যত স্ট্রং করতে পারবো সেটাই আমাদের জন্য ভালো সো আমাদের মিক্স এন্ড ম্যাচ করে প্লেয়ারদেরকে রেস্ট দিয়ে আমরা আমাদের প্লেয়ারদের থেকে কীভাবে করে তাদের হান্ড্রেড পার্সেন্ট বের করবো সেটাই বের করা ইম্পর্টেন্ট

আমরা টুর্নামেন্টের প্রথম থেকেই যখনই আমরা ড্রাফটে গিয়েছি এবং ফরেন প্লেয়ার সাইন করেছি আমরা মেক মেক্সিওর করতে চেষ্টা করেছি যে সবগুলো সবগুলো প্লেয়ারই আমাদের ফুল থাকুক আপনারা দেখেছেন অ্যালেক্সেলস কিছু ম্যাচ খেলে গিয়েছে কিন্তু অ্যালেক্সেলসের জন্য কিন্তু আমরা ওই রিপ্লেসমেন্টগুলো চেষ্টা করেছি নিয়ে রাখতে স্টিভেন টেলার অলরেডি খেলছে স্টিভেন টেলারও জিএসএল অনেক ভালো খেলে এসেছে সো ওর উপরেও আমাদের কনফিডেন্স এবং ফেথ আছে যে ও ইভেন্চালি পে অফ করবে আমরা তারপরেও উই আর ইন দ্য লুকআউট যদি আমাদের টিম স্ট্রং করার জন্য যদি কোনো ধরনের প্লেয়ার আনা লাগে তাহলে অবশ্যই আনব

তার দশ দিন পনেরো দিন আগের থেকে কাজ করলে হয়তো ড্রাফট হয়ে যায় কিন্তু আমাদের টিম ম্যানেজমেন্ট আমরা যারাই কাজ করি না কেন আমরা সারা বছর চেষ্টা করি সব ধরনের ফ্র্যাঞ্চাইজ লিগ ফলো করতে ডোমেস্টিক লিগগুলো ফলো করতে কারণ পাকিস্তানে অনেক প্লেয়ার আছে যারা দে আর ভেরি ব্রাইট স্টার্স বাট হয়তো ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে আসার সুযোগ পায় না আকিব জগৎ গত বছর বরিশালে এসে খেলেছিল তখনও আমাদের কাছে মনে হয়েছিল যে হি ইজ এ গুড প্রসপেক্ট আমাদের এজেন্টদের সাথে পাকিস্তানি এজেন্টদের সাথে আই হ্যাভ এ ভেরি গুড রিলেশনশিপ উই আর অলওয়েজ ইন টাচ সো ওরাও আমাদেরকে কন্টিনিউস আপডেট দিতে থাকে অ্যাবাউট হাউ দ্য প্লেয়ার্স আর ডুইং সো আকিফ জাভেদ যাদের থেকে আমরা নিয়েছি উনি আমাদেরকে বলেছিল যে হি ইজ আ ভেরি গুড স্টার অ্যান্ড দেন উই স্টার্টেড ফলোয়িং হিম তো ওখান থেকে ওর এজেন্ট থেকে বেসিক্যালি স্কাউটিং স্কাউটিং আপনি যারা দেখছেন আমি আছি রনিভাই আছে আমাদের টিমে আরও আরও আমাদের অনেকে আছে যারা আমরা রেগুলারলি ফলো করি সো ডোমেস্টিক খেলাটা আমরা রেগুলার ফলো করেছি তারপরে এটাও অনেক ইম্পর্টেন্ট যে আমরা প্লেয়ারদের সাথে ওদেরকে আনার আগে ওদের সাথেও কথা বলি বিকজ এন্ড অফ দ্য ডে আপনি ভালো প্লেয়ার হতে পারেন বাট ইফ ইউ হ্যাভ দ্য রাইট মেন্টালিটি দ্যাট ইজ ওয়াট উই ইন রংপুর রাইডার্স ইটস ইম্পর্টেন্ট যে ওরা দে আর হ্যাংরি টু উইন দ্য টুর্নামেন্ট তারা ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের উপরে ফোকাস করে না এবং ওরা টিমের জন্য এবং রংপুর রাইডার্সের জন্য হান্ড্রেড পার্সেন্ট এফার্ট দেবে